প্রিয় পার্গ মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা এবং মিডিয়ার মাধ্যমে সমগ্র বাংলাদেশ থেকে যারা দেখছেন এই অনুষ্ঠান প্রিয় ভাই বোনেরা প্রিয় মা বোনেরা আসসালাম আলাইকুম প্রিয় ভাই বোনেরা আজ প্রথমেই আমি রাব্বুল আলমিনের দরবারে হাজারো লক্ষ কোটি সুক্রিয়া জানাতে চাই রাবুল আলমিনের অশেষ রহমতে আজ আমি আমার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পেরেছি আপনাদের দোয়ায় আপনাদের মাঝে প্রিয় ভাই বোনেরা আমাদের এই প্রিয় মাতৃভূমি উনিশশো একাত্তর সালে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল ঠিক একইভাবে পঁচাত্তরে আবার সাতই নভেম্বর আধিপত্যবাদীদের হাত থেকে রক্ষার জন্য সেদিন সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আধিপত্যবাদের হাত থেকে দেশকে রক্ষা করা হয়েছিল একইভাবে পরবর্তীতে নব্বই এ বিরুদ্ধে এ দেশের জনগণ এ দেশের খেটে খাওয়া মানুষ তাদের গণতান্ত্রিক অধিকারকে ছিনি এনেছিল কিন্তু তারপরেও ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে থাকেনি আমরা তারপর দেখেছি দু সালে একাত্তর সালে এই দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল দু সালে চব্বিশ সালে এদেশের ছাত্র জনতা সহ সর্বস্তরের মানুষ কৃষক শ্রমিক গৃহবধী নারী পুরুষ মাদ্রাসার ছাত্র সহ সহম নির্বিশেষে শ্রেণী পেশার নির্বিশেষে সকল মানুষ সেদিন দু সালের পাঁচই অগস্ট এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছিল প্রিয় ভাই বোনেরা আজ বাংলাদেশের মানুষ